হ্যালো নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জীবন জীবিকার দুইটি পর্ব অলরেডি আপলোড করে দিয়েছি, এটা তিন নাম্বার পর্ব। এই পর্বে আমরা হচ্ছে উত্তর দেখব হচ্ছে তোমাদের দ্বিতীয় অংশের যে ধাপ ঘ এবং ও নাম্বার, এই দুইটা উত্তর একসাথে দেখব, তাহলে আমাদের সবগুলো উত্তর হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের নবম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্নোত্তর পর্বের তিন নাম্বার পর্ব। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, সবগুলো উত্তরপত্র কিন্তু তুমি উত্তরের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে পিন আকারে পেয়ে যাবা, ওইখান থেকে সবগুলো ভিডিও দেখে নিবা। আর বরাবরের মতোই আমি তোমাদের সাথে আছি Zuyel Mahamud sir. আর আমাকে যদি ভালোবাসো তাহলে আমি আশা করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, ঠিক আছে? এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। মনে রাখবা, শেয়ার করলে কখনো জ্ঞান কমে না, বরঞ্চ জ্ঞান বৃদ্ধি পায়। তাই তুমি ভালো জিনিসটা অবশ্যই তোমার বন্ধুর সাথে, প্রিয় মানুষটির সাথে শেয়ার করতে পারো। আর আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আজকেই গ্রুপটি করেছি এবং চ্যানেলটিও করেছি, আগামীতে ওইখানে নিত্য নতুন আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো এখনই জয়েন হয়ে যাও। জয়েন হওয়ার জন্য লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই তুমি লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে কাইন্ডলি জয়েন হয়ে যাবে। তো আবারও তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখো, দ্বিতীয় অংশে আমি যদি প্রশ্নটা একটু আগে দেখি, আমরা কিন্তু শুধুমাত্র প্রশ্ন না, আমরা প্রশ্ন এবং উত্তর একসাথে আলোচনা করি, তাই তোমাদের বিভ্রান্তের কিছু নেই যে প্রশ্ন শুধু রিডিং পড়ে গেলাম অ্যান্সার নাই, এরকম কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আসলে আমি তোমাদের ভিডিও বানানোর পরে দুইটাই পর্ব দেওয়ার পরে আমি একটা টিউশনিতে গেছিলাম, এই টিউশন করে আসতে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগছে, তো তাই এই এক দেড় ঘন্টা দেরি হলো আর কি। উৎপাদিত পণ্য, দেখো ঘ নাম্বার, সরি ঘ নাম্বারটা ব্যবসায় ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, ঠিক আছে? সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে এবং ব্যবসায়ের সম্ভাব্য আয় ও আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। আমি সুন্দর করে ছক আকারে তোমাদেরকে দিয়েছি যাতে তোমরা খুব সুন্দরভাবে এটি ইয়ে করতে পারো। দেখো, আচ্ছা, ধাপ ঘতে ব্যবসার জন্য একটি আর্থিক বিশ্লেষণ তৈরি করতে বলছে। এর মধ্যে একটা প্রশ্ন তোমরা দেখেছো, সম্ভাব্য ব্যবসার মূলধন কত লাগতে পারে। যখন প্রাথমিক মূলধন হচ্ছে দশ হাজার দশ লাখ টাকা, চলমান মূলধন চলমান খরচ হচ্ছে প্রায় অ্যারাউন্ড দুই লাখ টাকা। যেহেতু এটা স্মার্ট হোম সিস্টেম, আমরা প্রথম থেকে এটার অ্যান্সার কিন্তু স্মার্ট হোম সিস্টেমে দিয়ে আসতেছি। মূলধন সংগ্রহের উপায়, মূলধনটা আমরা কিভাবে সংগ্রহ করব? ব্যক্তিগত সঞ্চয়, পারিবারিক মাসিক সঞ্চয় এক লাখ টাকা, তাই দশ মাসে দশ লাখ টাকা সংগ্রহ করা সম্ভব। এটা হচ্ছে বড়লোকদের জন্য এই ব্যবসাটা, এটা আমাদের মতো মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর জন্য নয়। যারা এখানে বড়লোক আছো তারা এই ব্যবসাটা কিন্তু শুরু করে দিতে পারো, যাদের ফ্যামিলিতে মাসিক সঞ্চয় এক লাখ টাকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে বন্ধু ও আত্মীয়দের থেকে ঋণ নিয়ে ব্যক্তিগত ঋণ থেকে প্রাথমিক মূলধনের কিছু অংশ সংগ্রহ করা, ব্যাংক ঋণ, বাণিজ্যিক ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ গ্রহণ করা যেতে পারে। এইভাবে আমরা মূলধন সংগ্রহ করতে পারি। এছাড়া বিনিয়োগকারী খুঁজতে পারি, পরিবারের বাইরে থেকে বিনিয়োগকারী খুঁজে বিনিয়োগ সংগ্রহ করা। আমরা এই উপায়ে তাহলে ব্যবসায়ের জন্য মূলধন আমরা মূলধন এবং খরচ আমরা এখানে লিখলাম। তারপরে মূলধন সংগ্রহের উপায়গুলো লিখতে হবে।
তারপর আমাকে বলেছে কি ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। আমরা এটা সুন্দর একটি ছকের মাধ্যমে করেছি। এটা যদি দেখি ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় নির্ধারণ, আমি এখানে দুই বছরের হিসাব টেনেছি। দেখো এখানে বছর লিখবা, প্রথম বছর, ঠিক আছে, প্রথম বছর তুমি এটা সংখ্যাও লিখতে পারো। প্রথম বছর আয়ের ধরন স্মার্ট হোম ডিভাইস বিক্রি করে আমরা আট লক্ষ টাকা আয় করতে পারি প্রথম বছরে। ইনস্টলেশন সেবা মানুষ মানে হচ্ছে এটা ইনস্টলেশন ইনস্টল করে মানে আমরা এটা ফিটিং করে বা লাগিয়ে দিয়ে দুই লক্ষ টাকা আয় করতে পারি প্রথম বছরে। স্মার্ট হোম অ্যাপ সাবস্ক্রিপশনের মাধ্যমে আমরা এক লাখ টাকা আয় করতে পারি এবং এর থেকে আমরা মোট আয় করতে পারি এগারো লক্ষ টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো আমাদের ব্যয়ের ধরনটা এই পাশে লিখতে হবে। ডিভাইস ও যন্ত্রাংশ ক্রয় করতে আমাদের ছয় লক্ষ টাকা ব্যয় হবে এবং ইনস্টলেশন ও সার্ভিস চার্জ আমাদের তিন হাজার তিন লক্ষ টাকা ব্যয় হবে সার্ভিস চার্জ বাবদ। বিপণন ও প্রচার এর জন্য আমাকে দুই লক্ষ টাকা ব্যয় করতে হবে এবং মোট ব্যয় হচ্ছে এগারো লক্ষ টাকা। তাহলে দেখো আমাদের মোট আয় এগারো লক্ষ টাকা এবং মোট ব্যয়ও কিন্তু এগারো লক্ষ টাকা, তার মানে আমি প্রথম বছরে কোনো প্রফিট করতে পারতেছি না, কিন্তু আমরা দেখব দ্বিতীয় বছর আমাদের সাথে কি হয়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় বছরে স্মার্ট হোম ডিভাইস বিক্রি, এইটা থেকে আমরা দশ লক্ষ টাকা পেতে পারি। তারপরে হচ্ছে ইনস্টলেশন সেবা থেকে আমরা পাবো প্রায় আড়াই লক্ষ টাকা, যেহেতু আমাদের মার্কেটিং হয়ে গেছে, আমরা এক বছর অতিক্রম করে এসেছি, আমাদের গ্রাহক আছে। স্মার্ট হোম অ্যাপ সাবস্ক্রিপশন থেকে আমরা পাবো এই বছর দেড় লাখ টাকা, যেহেতু আমাদের সবকিছু বেড়ে গেছে। মোট আয় করলাম আমরা কত, চোদ্দ লাখ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব আমার এই ভিডিওটি যতজন দেখবে, তুমি যদি সাবস্ক্রাইব না করে এখানে চলে আসো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আমাদের ভিডিওটি তোমার কিঞ্চিত পরিমাণও ভালো লাগে। ইনশাআল্লাহ আমি আশাবাদী আমাদের এখান থেকে কোনো ব্যাড কোনো কিছু পাবা না, কোনো ফলস কোনো কিছু পাবা না, আর ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমরা এবার ব্যয়ের ধরন যদি দেখি, ডিভাইস ও যন্ত্রাংশ ক্রয় দেখো ছয় লক্ষ টাকা, ইনস্টলেশন ও সার্ভিস চার্জ আড়াই লক্ষ টাকা এবং হচ্ছে বিপণন ও প্রচার দেড় লক্ষ টাকা, চলমান খরচ হচ্ছে দুই লক্ষ টাকা এবং মোট ব্যয় হচ্ছে বারো লক্ষ টাকা এবং মুনাফা অর্জন হচ্ছে দুই লক্ষ টাকা। তাহলে দেখো এই যে মোট আয় হচ্ছে আমাদের চোদ্দ লাখ টাকা এবং মোট ব্যয় হচ্ছে বারো লাখ টাকা, তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমরা প্রায় এখানে কি করতে পারি, এখানে হচ্ছে আমাদের প্রায় দুই লক্ষ টাকা কিন্তু এখানে মুনাফা অর্জিত হয়, ঠিক আছে। আচ্ছা দেখো প্রাথমিকভাবে আমরা এখানে দশ লক্ষ টাকা ইনভেস্ট করেছি, মূলধন সংগ্রহ করে স্মার্ট হোম সলিউশন ব্যবসাটি শুরু করা সম্ভব। প্রথম বছর মুনাফা না হলেও দ্বিতীয় বছর থেকে কিন্তু দুই লক্ষ টাকা মুনাফা অর্জন সম্ভব। পরিকল্পিতভাবে আর্থিক বিশ্লেষণের মাধ্যমে একটি সফল ব্যবসায়িক বিনিয়োগ এখানে কিন্তু নিশ্চিত করা সম্ভব। ওকে, আমরা এবার চলে আসব ধাপ ও নাম্বার, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। এখানে কিছু কোশ্চেন তারা দিয়েছে, এই কোশ্চেনের আলোকে আমাকে একটি আইডিয়া ও গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে। আমি কোশ্চেনগুলো পড়ার সময় নেই, আমি অ্যান্সারে চলে যাব। আমি এগুলো পড়ে নিয়েছি এবং সেই আলোকে অ্যান্সার তৈরি করেছি। আচ্ছা দেখো ও নাম্বার প্রশ্নের উত্তর, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কৌশল আমরা কি অবলম্বন করতে পারি। এক নম্বর ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন, আমাদের পণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিপণন আইডিয়া হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নির্দিষ্ট লক্ষ্যগুলো অভিযান চালিয়ে যাওয়া। ফেসবুক এবং ইনস্টাগ্রামে টার্গেট করা হবে মূল পাবলিক মানে হচ্ছে টার্গেট করা, এটা আমাদের দরকার নাই, এটা দেখতে কেমন দেখা যায়, ওয়ার্ডটা ঠিক হয় না ইউজ করা। যাদের জন্য পণ্যের অভিজ্ঞতা এবং সুবিধাগুলির উপর দক্ষিণ নিকটবর্তী বিশ্লেষক সৃষ্টির মাধ্যমে জানা যাবে। ব্লগিং এবং কন্টেন্ট মার্কেটিং ব্যবহারের অভিজ্ঞতা প্রযুক্তির উপর ভিত্তি করে এবং মূলত প্রযুক্তির সুবিধার উপর ভিত্তি করে পণ্যের বৈশিষ্ট্য এবং গ্রাহকদের অভিজ্ঞতা কেন্দ্রিত স্থাপন করতে হবে। তারপর হচ্ছে অনলাইন অ্যাডস, গুগল অ্যাডস এবং অনলাইন প্ল্যাটফর্মে টার্গেটেড বিজ্ঞাপন ক্যাম্পেইন প্রচার করা হবে, যাতে হচ্ছে আমরা গ্রাহকদের মনে জানাতে পারি, গ্রাহকদের জানাতে পারি তা আমাদের পণ্যের আকর্ষণীয় বৈশিষ্ট্য সম্পর্কে, ঠিক আছে। আর গ্রাহক সেবাটা আমাদের কি হবে, কাস্টমার সাপোর্ট প্ল্যাটফর্ম, যাতে আমাদের কাস্টমার সাপোর্ট প্ল্যাটফর্ম থাকে যেখান থেকে আমরা কি করতে পারবো, গ্রাহক সেবা দিতে পারবো। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশন ওয়েবসাইট সুবিধা, গ্রাহকদের জন্য একটি উপযুক্ত মোবাইল অ্যাপ বা ওয়েব এবং ওয়েবসাইট তৈরি করতে হবে যে যাতে তারা সহজেই পণ্য অর্ডার করতে পারেন এবং প্রয়োজনে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। সম্ভাবিত প্রতিক্রিয়া মোকাবেলা, গ্রাহকদের প্রতিক্রিয়া পেতে সক্ষম হওয়ার জন্য একটি প্রতি একটি প্রতিষ্ঠান একটি সরি এখানে প্রতিষ্ঠান হবে, হ্যাঁ একটি প্রতিষ্ঠান তৈরি করা হবে যাতে তাদের মতামত ও মন্তব্য গ্রহণ করা যায়। নতুন প্রযুক্তির সহায়তা, ব্যবসায় সম্ভবত সহায়তা করতে নতুন প্রযুক্তি ব্যবহার করা হতে পারে, যেমন automation tool, customer relationship management system, e commerce platform. এই প্রযুক্তিগুলো প্রয়োজনে গ্রাহকদের সুবিধা এবং সম্ভাবিত প্রতিক্রিয়া মোকাবেলা বাড়াতে সাহায্য করতে পারে। দেখো আমরা যদি এইগুলা লিখি তাহলে আমাদের বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা থেকে কিন্তু অ্যান্সার করা হয়ে যাবে, ঠিক আছে। তো যারা চ্যানেল চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তুমি সব তিনটা ভিডিওরই লিঙ্ক পেয়ে যাবা। আর আমাদের গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তুমি যুক্ত হয়ে যেতে পারো। আর এতক্ষণ ধরে ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।